আগরতলার প্রেস ক্লাবে অনুষ্ঠিত হল campaign for humanity protection CHP এর ত্রিবার্ষিক সম্মেলন। মানবাধিকার কেন্দ্রিক এই সম্মেলনে আনুষ্ঠানিকভাবে সংগঠনটির পুনর্গঠন করা হয়। মানবিক কর্মকাণ্ডকে উৎসাহিত করা, প্রান্তিক জনগোষ্ঠীর মৌলিক অধিকার রক্ষা এবং নিপীড়িত জনগোষ্ঠীর ক্ষমতায়ন, সংগঠনের এই তিনটি প্রধান লক্ষ্যকে সামনে রেখে বিভিন্ন কর্মসূচি গ্রহণের সিদ্ধান্ত গৃহীত হয়। নেতৃত্বরা জানান, 17 নভেম্বর 2022 সালে ত্রিপুরার আগরতলায় মানবাধিকার কর্মীদের সমন্বয়ে পিএইচপি গঠিত হয়। সংগঠনের উদ্দেশ্যগুলোর মধ্যে রয়েছে মানবিক কর্মকাণ্ডের প্রসার ও উৎসাহ প্রদান, প্রান্তিক জনগোষ্ঠীর মৌলিক মানবাধিকার ও স্বার্থ রক্ষা, নিপীড়িত জনগোষ্ঠীর উন্নয়ন সাধনে কার্যকর কর্মসূচি বাস্তবায়ন, সংগঠনের আদর্শ প্রচারে বিভিন্ন প্রকাশনা প্রকাশ, সেমিনার, কর্মশালা, সম্মেলন, প্রশিক্ষণ ও সমাবেশের আয়োজন, নিপীড়িতদের উন্নয়নে প্রয়োজনীয় অন্যান্য উদ্যোগ গ্রহণ। সংগঠনের পক্ষ থেকেই জানানো হয়, বিভিন্ন প্রশাসনিক ও আনুষঙ্গিক জটিলতার কারণে এখনও নিবন্ধন প্রক্রিয়া সম্পন্ন করা সম্ভব হয়নি। তবে অচিরে আনুষ্ঠানিক নিবন্ধনের উদ্যোগ নেওয়া হবে বলে এদিন জানানো হয়েছে।
Humanity protection, CHP যে সংগঠন, মানবাধিকার সংগঠন যেটা, সেটা স্থাপিত হয়েছিল গত 2022 সনের 17 নভেম্বর। এই 17 নভেম্বর আজকে 3 বছর উদযাপন হয়ে যাচ্ছে। আমাদের এই 3 বছরে প্রথম যে কমিটি যেটা ছিল, আজকে আবার নতুন কমিটি হবে। সেই উপলক্ষে এই প্রতিষ্ঠা দিনটাকেই আমরা প্রতিপালনের জন্য এই সভার আয়োজন করেছি। এখানে আমাদের প্রবীণ সাংবাদিক সমাজসেবী স্রোতরঞ্জন খীসা, উনি প্রধান অতিথি হয়ে এসেছেন। আর সমাজের বিভিন্ন সমাজের ত্রিপুরী, মগ, তারাও সবাই, মানে, আরও দেববর্মা, আমরা এই সামাজিক সংগঠনের, না, এই যে মানবাধিকার সংগঠনের সদস্য আমরা রাখছি এবং উপদেষ্টা পরিষদেও ওনারা অনেকে থাকবেন, সেটা আপনারা পরে জানবেন।
আপনাদের মূলত দাবিগুলি কি থাকে, কি নিয়ে আপনারা কাজ করবেন?
দাবিগুলি মানবাধিকারের উপরে, পার্বত্য চট্টগ্রামে যে মানবাধিকার খর্ব হচ্ছে, সেটার প্রতিবাদেই এই সংগঠনটা আমাদের। আর তাছাড়া অন্যান্য জায়গাতেও যে মানবাধিকার লঙ্ঘন হয়, সেটাও আমরা প্রতিবাদ করব। কিন্তু মেইনলি পার্বত্য চট্টগ্রামের বিষয়টাই আমার আলোচ্য বিষয় থাকবে।
কতজনের কমিটি গঠন করা হয়?
নয়, এখানে 24 জনের, 25 জনের কমিটি হবে, তার মধ্যে নয় জন কার্যকরী কমিটির সদস্য থাকবে।
আপনার পরিচয়টা?
আমি নিরঞ্জন চাকমা, এইচপিএসিএসপির যে সংগঠন, এটার সভাপতি, প্রেসিডেন্ট।